বিসমিল্লাহির রহমানির রহিম। Computer Learning BD পক্ষ থেকে আমি বুলবুল আহমেদ বলছিলাম। তো আজকে যে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো সেটি হচ্ছে যে নেটওয়ার্ক প্রিন্টার। একটি নেটওয়ার্ক প্রিন্টার আমরা কিভাবে সেট করব। আমাদের বিভিন্ন ধরনের printer রয়েছে, যেমন ব্রাদার্স ব্র্যান্ডের printer রয়েছে, HP ব্র্যান্ডের printer রয়েছে, ইপসন ব্র্যান্ডের printer রয়েছে, ক্যানন ব্র্যান্ডের printer রয়েছে। তো বিভিন্ন ধরনের প্রিন্টারের মধ্যে যে নেটওয়ার্ক প্রিন্টার যেগুলো, তো নেটওয়ার্ক প্রিন্টার সুবিধা হচ্ছে আমরা একটি লোকাল নেটওয়ার্কের মধ্যে আমরা আমাদের প্রিন্টারটি সেট আপ করে বিভিন্ন পার্সন একটি printer আমরা হচ্ছে ইউজ করতে পারবো। তো আজকে আমরা এই বিষয়টি নিয়ে ডিসকাস করব যে একটি নেটওয়ার্ক প্রিন্টার কিভাবে সেট আপ করতে হয় এবং একাধিক ইউজার কিভাবে নেটওয়ার্ক প্রিন্টারের সাথে কানেক্ট করতে হয়। তো আজকে আমরা দেখব প্রিন্টার সেট আপের সমস্ত কিছু। তো তার আগে বলে নিই, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং প্রতিনিয়ত IT related, IT এবং আইসিটি রিলেটেড ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়া হবে। তো সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। Thanks.
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের নেটওয়ার্ক প্রিন্টারটি। এই প্রিন্টারটিকে আজকে আমরা সেট আপ করবো। এই দেখুন লেজার জেড প্রো M402 HP ব্র্যান্ডের একটি হচ্ছে নেটওয়ার্ক প্রিন্টার। তো দেখতে পাচ্ছেন এখানে পাওয়ার সুইচ রয়েছে। পাওয়ার সুইচ থেকে এখানে দেখতে পাচ্ছেন কেবল পাওয়ার সুইচ, দেখেন এখানে পেপার রাখার ট্রে রয়েছে 1 2। তো দেন আমরা এখন যদি প্রিন্টারের পিছনের পার্টটাতে চলে যাই, দেখতে পাচ্ছেন এখানে একটি পাওয়ার সকেট থেকে একটি পাওয়ার কেবল আমাদের এই প্রিন্টারে পাওয়ার দেওয়া হয়েছে। দেন এই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের নেটওয়ার্ক কেবল, যেটি আমাদের লোকাল ল্যানের নেটওয়ার্ক সুইচ থেকে এই কানেক্ট হয়েছে। আর এখানে হচ্ছে একটি ইউএসবি কেবল পোর্ট, যেটিতে হচ্ছে আমরা একটি প্রিন্টারের পোর্ট থেকে আমরা ইউএসবি আমাদের কম্পিউটারে কানেক্ট করে আমরা সরাসরি প্রিন্ট করতে পারবো। দেখুন এটি হচ্ছে আমাদের নেটওয়ার্ক সুইচ, যে নেটওয়ার্কের এই কমলা কালার যে কেবলটি রয়েছে, এই কমলা কালার কেবলটি দিয়েই মূলত আমাদের এই প্রিন্টারের এই নেটওয়ার্ক অপশনটিতে কানেক্ট হয়েছে। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের প্রিন্টারের ডিসপ্লে কন্ট্রোলার বক্স। তো এখানে দেখতে পাচ্ছেন ওকে বাটন রয়েছে, লেফট রাইট বাটন রয়েছে, তারপরে এই যে ব্যাক বাটন রয়েছে, তারপর এখানে দেখতে পাচ্ছেন ক্যান্সেল বাটন যেটি ক্রস চিহ্ন সেটিও কিন্তু রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রিন্টারটি রেডি দেখাচ্ছে, যেহেতু আগে থেকে সেট আপ করা ছিল। তো দেখুন নর্মালি আমরা ওকে বাটনে ক্লিক করে আমরা লেফট রাইট বাটনগুলো লেফট বাটনে ক্লিক করে দিব। লেফট বাটনে ক্লিক করে করতে করতে আমাদের এখানে চলে আসবে নেটওয়ার্ক সেট আপ। তো এই নেটওয়ার্ক সেট আপ বাটনটিতে ক্লিক করে আমরা প্রিন্টারের নেটওয়ার্কটা আমাদের নেটওয়ার্ক সেট করব। তো তার জন্য ওকেতে ক্লিক করে দিলাম। তারপর আমরা লেফটে ক্লিক করে দিব। দেখুন লেফটে ক্লিক করে দেওয়ার পর ক্লিক করতে করতে আমাদের এখানে চলে আসবে IPv4 config method, এই অপশনটিতে আমরা ক্লিক করে দেবো। দেখুন এখানে DHCP হচ্ছে আমাদের ডাইনামিক হোস্ট কন্ট্রোল প্রোটোকল। এই DHCP অপশনটাতে যদি আমরা সিলেক্ট করে দিই তাহলে আমাদের প্রিন্টারটি কিন্তু অটোমেটিক্যালি একটি IP address আমাদের নেটওয়ার্ক থেকে জেনারেট করে নেবে এবং প্রিন্টারটি কিন্তু সেট আপ হয়ে যাবে। বাট এটি করলে কি হবে, বাট এটি করার পর আমাদের প্রিন্টারটি যখন বন্ধ হয়ে যাবে, বন্ধ করার পর আবার যখন চালু করব তখন কিন্তু আমাদের প্রিন্টারটির IP address কিন্তু চেঞ্জ হয়ে যাবে। সেই ক্ষেত্রে আমরা যে কম্পিউটারে সেট করব সেই সেট আপটি কিন্তু কেটে যাবে। তো যার কারণে আমরা এটি DHCP-তে করব না, আমরা একটি স্ট্যাটিক বা ম্যানুয়াল বা স্ট্যাটিক IP address দিয়ে আমরা হচ্ছে আমাদের প্রিন্টারটি আমাদের নেটওয়ার্কের সাথে কানেক্ট করব। সেজন্য আমরা দেখুন নেক্সটে লেফট বাটনে ক্লিক করে দিলাম, এখানে চলে আসলো ম্যানুয়াল। ম্যানুয়াল থেকে দেখতে পাচ্ছেন ওকেতে ক্লিক করার পর এখানে আমাদের IP অ্যাড্রেসটি শো করতেছে, যে IP address আমাদের নেটওয়ার্কের একটি IP address, static IP address. তো আপনারা আপনাদের যে নেটওয়ার্কের IP address রয়েছে একটি স্ট্যাটিক IP address যেটি এখানেও ইউজ করা হয় নাই, সেরকম একটি IP address এখানে আপনারা দিয়ে নেবেন, সেট আপ করে নেবেন। এখানে লেফট রাইট বাটনগুলো ক্লিক করার মাধ্যমে আমরা এই নাম্বারগুলোকে কিন্তু চেঞ্জ করতে পারবো। তো আমাদের নেটওয়ার্কের একটি স্ট্যাটিক IP address আমরা এখানে সেট করে দিলাম। দেখুন সেট করে দিয়ে আমরা ওকে ওকে ক্লিক করে দিলে পরের অপশনটিতে চলে যাবে। আমরা সেট করে দিলাম, ওকেতে ক্লিক করে দিলাম। ওকেতে ক্লিক করার পর দেখুন এখানে চলে আসলো সাবনেট মাস্ক। আমাদের নেটওয়ার্কের যে সাবনেট মাস্ক সেটি আমরা এখানে সিলেক্ট করে দিলাম। দেন ওকেতে ক্লিক করে দিব। ওকেতে ক্লিক করে দেওয়ার পর এইরকম চলে আসবে। তো এখন আমরা ওকেতে ক্লিক করে দিলাম। করার পর দেখুন এখানে ডিফল্ট গেটওয়ে, আমাদের নেটওয়ার্কের যে গেটওয়ে রয়েছে সেই গেটওয়েটা আমরা এখানে অ্যাসাইন করে দিলাম। দেন আমরা ওকেতে ক্লিক করে দিলাম, ওকেতে ক্লিক করে দিলাম। দেখুন এখানে TCP/IP setting save নামে অপশন চলে আসলো। তো এখন আমরা ক্যান্সেল বাটনে ক্লিক করে দিলে দেখুন রেডি, আমাদের প্রিন্টারটা কিন্তু সেট আপ হয়ে গেছে এবং রেডি কিন্তু দেখাচ্ছে। তো আমরা এখন চলে আসলাম আমাদের কম্পিউটার ডেস্কটপে। যেই কম্পিউটারটি আমরা হচ্ছে প্রিন্টারের সাথে কানেক্ট করব তার জন্য আমরা চলে যাব কন্ট্রোল প্যানেলে। কন্ট্রোল প্যানেল থেকে দেখুন এখানে ভিউ ডিভাইস অ্যান্ড প্রিন্টার্স, এটিতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন add printer, add a printer, এটিতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পর the printer that not listed, এটিতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পর আমরা এখানে চলে add a printer using IP address or host name, এটিতে ক্লিক করে দিব। ক্লিক করার পর নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আমরা টাইপ TCP IP এটি ক্লিক করে দিব। দেওয়ার পর এখানে আমরা যে আমাদের প্রিন্টারে যে আইপি অ্যাড্রেসটি সেট করলাম সেই আইপি অ্যাড্রেসটি এখানে আমরা টাইপ করে দিব। টাইপ করে আমরা নেক্সটে ক্লিক করে দিব। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর দেখুন এইরকম চলে আসবে আমাদের সামনে। তো আমাদের সামনে এরকম চলে আসার পর আমরা যে উপরের যে অপশনটি রয়েছে রিকমেন্ডেড, এই অপশনটিতে আমরা ক্লিক করে দিব। এই অপশনটিতে আমরা ক্লিক করে দিলাম। দেখুন ক্লিক করার পর আমরা নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর দেখুন এই হচ্ছে আমাদের প্রিন্টারের নামটি, যে প্রিন্টারটি আমরা সেট আপ করলাম আমাদের পিসিতে। দেন আমরা নেক্সটে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন ইনস্টলিং printer, একটি ড্রাইভার ইনস্টল হয়ে কিন্তু সেট আপ কিন্তু হয়ে যাবে আমাদের প্রিন্টারটি। দেন হচ্ছে এইরকম আমাদের সামনে চলে আসবে। দেন আমরা নেক্সটে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন এখানে আমাদের প্রিন্টারটি কিন্তু সেট আপ কমপ্লিটেড হয়ে গিয়েছে। তো দেন আমরা নর্মালি এখানে যদি প্রিন্ট টেস্ট পেজ দিই তাহলে কিন্তু আমাদের টেস্ট পেজ প্রিন্ট হবে। আমরা এখানে ফিনিশে ক্লিক করে দিলাম। দেখব আমাদের printer দিয়ে প্রিন্ট হচ্ছে কিনা। তো তার জন্য আমরা একটি ওয়ার্ড ফাইল ওপেন করলাম। দেখুন ওয়ার্ড ফাইল ওপেন করার পর এরকম আমাদের সামনে চলে আসলো। এখন আমরা এখানে লিখে দিলাম Computer Learning BD print test. এই পেজটি আমরা মূলত প্রিন্ট করব এখন আমাদের printer দিয়ে। যে দেখুন এই লেখাটি আমরা প্রিন্ট করব। এখানে প্রিন্টে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এটি কিন্তু অন্য একটি printer সিলেক্ট হয়ে আছে আমাদের। তো আমাদের printer কিন্তু এই যে রেডি কপি 1, এই প্রিন্টারটি কিন্তু আমরা যেটা সেট আপ করলাম সেটি, বাট এটি আমরা চাচ্ছি এটি আমরা চেঞ্জ করে নিব না, এটি যাতে আমাদের ডিফল্টভাবেই যে প্রিন্টারটিকে আমরা সেট করলাম সেটি চলে আসে। যার জন্য আমরা চলে যাব কন্ট্রোল প্যানেলে। কন্ট্রোল প্যানেল থেকে এই printer অপশনে আবার চলে যাব। চলে যাওয়ার পর আমাদের যে প্রিন্টারটি সেট করলাম তো দেখতে পাচ্ছেন সেখানে এই হচ্ছে কপি, এই হচ্ছে আমাদের প্রিন্টারটি। তো এটা এখানে আমরা set as default printer এটিতে আমরা সিলেক্ট করে দিব। তো এখন দেখুন, এখন যদি আমরা সেই ওয়ার্ড ফাইলটি ওপেন করে প্রিন্ট অপশনে চলে যাই, দেখতে পাচ্ছেন আমাদের যে প্রিন্টারটি আমরা সেট করলাম সেটি কিন্তু অটোমেটিক্যালি রেডি সেট আপ দেখাচ্ছে। তো এখন আমরা যদি প্রিন্ট করি, দেখুন প্রিন্ট দিলাম, দেখতে পাচ্ছেন এখানে আমরা চলে আসলাম প্রিন্টারে। দেখুন এখানে Computer Learning BD print test, এই পেজটি কিন্তু আমাদের প্রিন্ট হয়ে গেল।